আসসালামু আলাইকুম, আমি আশফাকুল আসিকিন, সহ সভাপতি বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি ও সেক্রেটারির নেতৃত্বে পাঁচ ছয় সদস্য বিশিষ্ট আমাদের একটি টিম জাতীয় বেতন কমিশনের সাথে আমরা সাক্ষাৎ করে সাক্ষাৎ পরবর্তী আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
এখনো তো পাই নাই আমি,
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই যে পূর্ব নির্ধারিত সভায় বেতন কমিশনের সাথে আমাদের অনেক সুন্দর যৌক্তিক ভালো সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনা সম্পন্ন হয়েছে। আমাদের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে দাবি দাওয়া নিয়ে আমরা বিগত সাত বছর ধরে আন্দোলন সংগ্রাম করতেছি, সে আন্দোলন সংগ্রামের সেই প্রস্তাবনাগুলো আমরা উপস্থাপন করে তাদের সাথে আমরা পেশ করেছি। আজকে বেতন কমিশন সকল সদস্য আমাদের সকল সকল পয়েন্টগুলো, সকল দাবিগুলো খুব যৌক্তিক সহকারে, খুব মনোযোগ সহকারে শুনেছেন এবং বিশেষ করে আমরা যে কিছু কিছু বিষয় উপস্থাপন করছি আলাদাভাবে, তারা খুবই মানে মানে খুবই সন্তুষ্ট চিত্তে বিষয়গুলো নোট করে নিয়েছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন তোমাদের এই যৌক্তিক দাবিগুলো বিষয় নিয়ে আমরা আশ্বস্ত করব, আমরা চেষ্টা করব।
শেয়ার হইতেছে।
এবং আমরা আজকে যে দাবিনামা পেশ করেছি যে কর্মকর্তা আমাদের এই যে দু হাজার পঁচিশ পঁচিশ সালে যে পে স্কেল ঘোষণা করা হবে, সেখানে যাতে one is to five five আলোকে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা বেতন কমিশন পে স্কেল ঘোষণা করা হয় এবং সেটা দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে যেন কার্যকর করা হয়। এছাড়াও আমরা অনেক কিছু বিষয় যে যে আমাদের বিভিন্ন ধরনের ভাতা, সে ভাতাগুলো যৌক্তিক হারে বাড়ানোর জন্য, বিশেষ যেমন আপনার শিক্ষা ভাতা প্রাইমারি লেভেলে একরকম, মাধ্যমিক লেভেলে একরকম এবং কলেজে ভার্সিটি লেভেলে একরকম, আলাদা আলাদা হারে যেন দেওয়া হয়, এই বিষয় নিয়ে আমরা তাদের সাথে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছি। বিশেষ করে আমি আপনাদেরকে একটি বিষয় যেটা ই করতেছি, যা বর্তমানে বাংলাদেশের অনেক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান রয়েছে, এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বিষয়ে আমরা যে বিষয়টা তুলে ধরেছি তারা মানে শুনে খুব আশ্চর্য হয়েছে যে আসলে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানরা তারাও তো চাকরি শেষে অবসর জীবনে একটা গ্র্যাজুয়েটি পায়, কিন্তু এত যে ডিফারেন্স হয়, অর্থাৎ সরকারি পেনশনের সাথে তাদের যে বিশাল একটা ডিফারেন্স, সেই ডিফারেন্সেরটা শুনে তারা অনেক মর্মাহত হয়েছে এবং তারা আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করেছেন যে আমাদের এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর জন্য তারা আলাদাভাবে একটা সুপারিশ করবেন, এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমস্যাগুলো সমাধানের জন্য একটা যৌক্তিক সুপারিশ তারা প্রণয়ন করবেন। বিশেষ করে আমরা তাদেরকে যে বিষয়টা আমরা তুলে ধরেছি যে একজন তিরিশ তিরিশ হাজার টাকা বেসিক লাস্ট বেসিকের একজন কর্মচারী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মচারী, তিনি গ্র্যাজুয়েট হিসাবে যেটা পান সেটা পঁচিশ বছর চাকরি করলে তিনি পান পনেরো লক্ষ টাকা, কিন্তু একজন সরকারি কর্মচারী তিনি পান একত্রিশ লাখ টাকা, আবার তিনি আবার তিনি ই পান আবার তিনি পেনশন নিয়মিত পান। তো যা হোক, এই বিষয়গুলো তারা মনোযোগ সহকারে শুনছেন এবং আমাদের এই দাবির দাবির সপক্ষে যে আমাদের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে পেনশনারদের গ্র্যাজুয়েটি যেন অন্তত দেওয়া হয়, সেই বিষয়টা তারা মনোযোগ সহকারে শুনে নোট করেছেন এবং তারা আশ্বস্ত করেছেন। তো এছাড়া আমরা আমাদের কর্মচারীদের যে দাবিনামাগুলো আমরা যে যৌক্তিক হারে যে বিষয়গুলো উপস্থাপন করেছি, প্রত্যেকটি বিষয়ে তারা আমাদেরকে আশ্বস্ত করছেন। আমরা আশা করি এই সরকার এই পে কমিশনের দাবিনামার আলোকে একটা সুন্দর বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণা করবেন এবং সকল কর্মচারীদের একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসবেন, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আরও উপস্থাপন করেছি যে মাঠ পর্যায় থেকে কর্মচারীরা যদি ডিসেম্বরের দশ তারিখের ভিতরে কমিশন যদি তাদের সুপারিশ জমা না দেয়, হয়তো বা কর্মচারীরা তারা চাচ্ছে যে মাঠে নামতে। আমরা আসলে আন্দোলনে যেতে চাই না, কিন্তু যদি মাঠ পর্যায়ে কর্মচারীরা আমাদের ইয়া করে তাহলে হয়তো বা আমাদের কর্মচারীরাই মাঠে নেমে চলে আসবে। আমরা চাই না এই যে এরকম পরিস্থিতি হোক, যাতে কমিশনকে এই বিষয়ে অবগত করছি এবং কমিশন মনে করে যে তারা দ্রুত সময়ের ভিতরে এই প্রস্তাবনা সরকারের কাছে জমা দিবেন। ধন্যবাদ।